স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। শুরুতেই ফুটবল প্রসঙ্গ। অনূর্ধ্ব সতেরো নারী সাফ চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় লেগে নেপালকে চার এক গোলে হারিয়েছে বাংলাদেশ। হ্যাট্রিক করেছেন সুরভি আকন্দ প্রীতি। ভুটানের চাংলিমিথাং স্টেডিয়ামে ম্যাচের প্রথমার্ধে লিড নেয় বাংলাদেশ। আটত্রিশ মিনিটে গোল করেন থুইনুই মার্মা, আর প্রথমার্ধে যোগ করার সময় গোল করেন সুরভি আকন্দ প্রীতি। বিরতিতে যাওয়ার আগেই ব্যবধান কমায় নেপালের মেয়েরা। দ্বিতীয়ার্ধে নিজেদের দ্বিতীয় নিজে দ্বিতীয় গোল করেন সুরভি। ভুটানের বিপক্ষে জয় দিয়ে আসর শুরু করার পর ভারতের কাছে বিধ্বস্ত হয় বাঘিনীরা। এরপর নেপালের বিপক্ষে প্রথম পর্বেও দুর্দান্ত জয় তুলে নিয়েছিল তারা। এতে চার দলের টুর্নামেন্টে ছয় পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে লাল সবুজের কন্যারা। আর তিন ম্যাচে জয় নিয়ে টেবিলের শীর্ষে আছে ভারত। অক্টোবরে দুটি প্রীতি ম্যাচ খেলতে এশিয়া সফরে আসছে ব্রাজিল ফুটবল দল। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসাবে দশ অক্টোবর দক্ষিণ কোরিয়া এবং চোদ্দ অক্টোবর জাপানে মুখোমুখি হবে সেলেসাওরা। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি আশা প্রকাশ করেছেন এই ম্যাচগুলো খেলোয়াড়দের সম্পর্কে আরও ভালোভাবে বোঝার সুযোগ তৈরি করবে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে এরই মধ্যে বিশ্বকাপের টিকিট নিশ্চিত নিশ্চিত করেছে আনচেলত্তির শিষ্যরা। উনত্রিশ আগস্ট মালয়েশিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপ হকির মিশন শুরু করবে বাংলাদেশ দল। টুর্নামেন্টে অংশ নিতে এরই মধ্যে ভারতের বিহারে পৌঁছেছে বাংলাদেশ হকি দল। আগামী উনত্রিশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এশিয়ান হকির সবচেয়ে বড় এই টুর্নামেন্ট। পাকিস্তান নাম প্রত্যাহার করে নেওয়ায় বিদেশের মাটিতে প্রথমবার এশিয়া কাপে খেলার সুযোগ পেয়েছে বাংলাদেশ। বি গ্রুপে রেজাউল করিম বাবুর দলের বাকি তিন প্রতিপক্ষ বর্তমান চ্যাম্পিয়ন দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া এবং চাইনিজ তাইপে। এবার ক্রিকেট প্রসঙ্গ। বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে সিলেটে পৌঁছেছে নেদারল্যান্ডস ক্রিকেট দল। বুধবার সকাল সোয়া নয়টায় ঢাকার শাহজালাল বিমানবন্দরে পৌঁছায় তারা। কিছুক্ষণ বিশ্রাম শেষে সিলেটের উদ্দেশ্যে রওনা দেয় অতিথিরা। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে তিন ম্যাচ সিরিজে প্রথম টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে ত্রিশ আগস্ট, বাকি দুটি হবে এক ও তিন সেপ্টেম্বর। সবগুলো ম্যাচ হবে সন্ধ্যা ছয়টায়। এদিকে টাইগারদের বিপক্ষে সিরিজের জন্য ঘোষিত ডাচদের পনেরো সদস্যের দল থেকে ইনজুরি কারণে ছিটকে গেছেন রায়ান ক্লেন ও ফ্রেড ক্লাসেন। আর ব্যক্তিগত কারণে নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব জুলফিকার। তাদের পরিবর্তে দলে অন্তর্ভুক্ত হয়েছেন সতেরো বছর বয়সী batter Cedric de Lange, pacer Sebastian Brand ও অলরাউন্ডার সিকান্দার জুলফিকার।
বাস্কেটবল কিংবদন্তি মাইকেল জর্ডান ও কোবে ব্রায়ান্টের স্বাক্ষর করা বিরল এক কার্ড বিক্রি হয়েছে রেকর্ড দামে। যুক্তরাষ্ট্রের বহুজাতিক নিলাম প্রতিষ্ঠান থেকে হেরিটেজ অকশন থেকে অজ্ঞাত এক ক্রেতা এই কার্ডটির জন্য দিয়েছেন এক কোটি উনত্রিশ লাখ বত্রিশ হাজার ডলার বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় একশো ছাপ্পান্ন কোটি টাকা।
দু হাজার সাত আট Upper Deck Exquisite Collection Dual Logoman Autographs Jordan and Bryant card, এই নামে পরিচিত কার্ডটিতে আছে বাস্কেটবল জগতের দুই কিংবদন্তি কোবি ব্রায়ান্ট ও মাইকেল জর্ডানের স্বাক্ষর। মাইকেল জর্ডানকে এনবিএ বাস্কেটবলের ইতিহাসে সেরা খেলোয়াড় বিবেচনা করা হয়, যিনি শিকাগো বুলসকে উনিশশো একানব্বই থেকে আটানব্বই সালের মধ্যে ছয়বার চ্যাম্পিয়ন করেছিলেন। আর কোবে ব্রায়ান্ট দুই দশকের ক্যারিয়ারে এল এ লেকার্সের হয়ে পাঁচবার চ্যাম্পিয়ন হন। দু হাজার বিশ সালে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যান তিনি। তাদের স্বাক্ষর থাকা সেই কার্ড এবার হেরিটেজ অকশন নিলামে ঝড় তুলল। বিরাশি বিডের পর অজ্ঞাত এক ক্রেতা এক কোটি উনত্রিশ লাখ বত্রিশ হাজার ডলার দিয়ে কার্ডটি নিজের করে নেন। বাংলাদেশি মুদ্রায় যা একশো পঞ্চান্ন কোটি পঁচাশি লাখ একষট্টি হাজার টাকা। বর্তমানে এটি বিশ্বের সবচেয়ে দামি স্পোর্টস কালেক্টেবল কার্ড। অথচ শুরুতে অনুমান করা হয়েছিল নিলামে তোলা হলে এটির দাম ষাট লাখ ডলার বা বাহাত্তর কোটি একত্রিশ লাখ আঠারো হাজার টাকার বেশি উঠবে। এর আগে রেকর্ড ছিল উনিশশো বাহান্ন সালের টপস মিকি ম্যান্টল কার্ডের, যা দু হাজার বাইশ সালে বিক্রি হয়েছিল এক কোটি ছাব্বিশ লাখ ডলারে, বাংলাদেশি টাকার পরিমাণে যা প্রায় একশো একান্ন কোটি সাতাশি লাখ ছিয়ানব্বই হাজার টাকা। তবে ক্রীড়াঙ্গনের সব সংগ্রহযোগ্য জিনিসপত্রের মধ্যে সবচেয়ে দামি হল বেসবল কিংবদন্তি বেব রুথের উনিশশো বত্রিশ World Series Call the Shot jersey, যা দু হাজার চব্বিশ সালে বিক্রি হয়েছিল দুই কোটি একচল্লিশ লাখ বিশ হাজার ডলারে, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় দুইশো নব্বই কোটি চুয়াত্তর লাখ দশ হাজার টাকা। Ishan Hasan, Deepto Sports.
হবিগঞ্জের বানিয়াচং উপজেলার নোয়াগাঁও হাওরে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী নৌকা বাইচ। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা এখন অনেকটাই বিলুপ্তির পথে। জলাশয়ের অভাবে হারাতে বসেছে এই বিনোদন মাধ্যম।
গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে প্রতি বছরের মতো এবারও নৌকা বাইচ প্রতিযোগিতা আয়োজন করে হবিগঞ্জের বানিয়াচং উপজেলার নোয়াগাঁও। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মরণে এই নৌকা বাইচ প্রতিযোগিতা আয়োজন করা হয়। প্রতিযোগিতায় জেলার আটটি নৌকা অংশ নিলেও ফাইনালে যায় লামাপৈল ও দৌলতপুর গ্রামের নৌকা। হাওরে এমন আয়োজনে মুগ্ধ দর্শনার্থীরা। বৈঠার টান আর চলার গতি বাড়িয়ে জয়লাভ করে দৌলতপুরের নৌকা। হৈ হুল্লোড় মেতে ওঠেন নানা বয়সের হাজারো নারী পুরুষ।
আনন্দ খুশি, কিন্তু আমরা নৌকা বাইচটা কিন্তু আমরা প্রয়োজন আমরা চাই। আমাদের এলাকায় ডাক ঢোল বাজিয়ে নৌকা বাইচ হতো, কিন্তু মধ্যে এগুলো হারিয়ে গিয়েছিল। এখন আবার আমরা ঐতিহ্যগুলা ফিরে পেয়েছি।
মুরব্বীরাও বাইছে, আমরাও বাইতাম। এই নৌকা বাইচ সারা জীবন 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 মানে সারা জীবন থাকতো, সবাই আনন্দ উপভোগ করতো।
নৌকা বাইচ শুধু প্রতিযোগিতা নয়, এ যেন আনন্দ বিনোদনের মিলন মেলা। প্রতি বছর নৌকা বাইচ প্রতিযোগিতা আয়োজনের দাবি অতিথিদের।
আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে এই আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা নৌকা বাইচ উপভোগ করছি।
এই খেলাটি এই বাটি বাংলার অত্র এলাকার লোকজন প্রায়ই বর্ষাকালে হতো, কিন্তু আজকে সতেরো বৎসরের মধ্যে এই সর্বপ্রথম আমি আজকে এই দুই হাজার পঁচিশের শেষের দিকে এসে আজকে দেখতে পেরে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং আপ্লুত।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মরণে আগামীতেও এমন আয়োজন করার প্রত্যাশা আয়োজকদের।
আমরা দীর্ঘ ষাট বছরের ইতিহাসে আমাদের গ্রামে এই টুর্নামেন্টটি হয়নি বা এরকম একটা সুন্দর খেলার আয়োজন হয়নি। এই আয়োজনটা আসলে শহীদ জিয়ার স্মৃতিতে আমরা গ্রামবাসী মিলে, আমাদের তত্ত্বাবধানে মিলেই আমরা এই আয়োজনটি করেছি।
নৌকার সৌন্দর্য আর ছন্দে দর্শনার্থীরা মেতে ওঠেন আনন্দ উল্লাসে। দীপ্ত বার্তাকক্ষ।
ক্রিকেটের মহাতারকা স্যার ডন ব্র্যাডম্যানের আজ একশো সতেরোতম জন্মদিন। উনিশশো আট সালের এই দিনে অস্ট্রেলিয়া নিউ সাউথ ওয়েলসের ছোট্ট শহর কোটামুন্ডিতে জন্ম নেন এই ক্রিকেট দুনিয়ার সেরা ব্যাটার হিসাবে খ্যাত এই অজি ক্রিকেটার। টেস্ট ক্রিকেটে ব্যাটিং গড় নিরানব্বই দশমিক নয় চার, যা আজও রেকর্ড বুকে অক্ষুণ্ণ। উনিশশো আঠাশ সালে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট দিয়ে স্যার ডন ব্র্যাডম্যানের ক্যারিয়ার শুরু। দুই দশকের খেলোয়াড়ি জীবনে তিনি বান্ন টেস্টে ছয় হাজার নয়শো ছিয়ানব্বই রান করেন, যার মধ্যে উনত্রিশটি শতক। এই ছিল আজকে দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।